নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের দেহে 360টি হাড় বা গ্রন্থি রয়েছে। এগুলোর প্রতিটির জন্য প্রত্যেক দিন সাদাকা রয়েছে, আর মুমিনদের প্রতিটি উত্তম কথাই সাদাকা। এমনকি এক ঢোক পানি পান করানো উত্তম সাদাকা। সুনানে আবু দাউদে আরেকটি হাদিসে এসেছে, সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, আপনার নিকট কোন সাদাকা সর্বাধিক পছন্দনীয়? তিনি বললেন, পানি পান করানো। সুবহানাল্লাহ। আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশের আবহাওয়ায় বিগত 2 দশকের চেয়ে অধিক মাত্রায় তীব্র তাপ প্রবাহ বেড়েছে। বিশেষত চুয়াডাঙ্গা, বগুড়া সহ তাপমাত্রা রেকর্ড হয়েছে 42.8 ডিগ্রি সেলসিয়াসে। এ সময় বিভিন্ন আবাসিক মাদ্রাসায় শিক্ষার্থীদের ভ্যাপসা গরমে অস্বস্তি ফিল করতে দেখা যায়। আলহামদুলিল্লাহ, ক্ষুদ্র আকারে হলেও আমরা মাদ্রাসাতুল মদিনা বগুড়ার তালিবুল আলেমদেরকে সুপেয় পানি পান করানোর উদ্যোগ গ্রহণ করেছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন মহৎ আমলগুলোর সাথে জড়িয়ে থাকার জন্য তৌফিক দান করেন।